আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় পরপর 3 বছর ধরে অভিধানক্রম থেকে প্রশ্ন আসতেছে, আর আজকে আমরা এমনভাবে অভিধানক্রম গুলো শিখবো যাতে আমাদের আর কখনো ভুল না হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যদি অভিধানক্রম থেকে প্রশ্ন আসে তাহলে আমরা 1 মার্ক কমন নিয়ে নিতে পারি। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো আসলে কেমন হয়। দেখো প্রথম এই প্রশ্নটা একটু দেখো, যে বলছে যে আবিধানিক ক্রমে সাজানো শব্দগুচ্ছ, এই ধরনের তোমার শব্দগুচ্ছ দেওয়া থাকে, এইখান থেকে তোমার অভিধান ক্রম অনুযায়ী সাজাতে হবে। দেখো যে অপশনগুলো দেখো, কাজ, কাজ, কুসুম, গৃহ, গোল, গণ্য, দীর্ঘ, দেহ, দৃশ্য, অংশ, অকাল, অঙ্ক। এই ধরনেরই মূলত প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় দিয়ে থাকে। পরপর 3 বছর ধরে তোমরা দেখবা যে তুমি যদি প্রশ্ন ব্যাংক দেখো যে দেখবা যে ঢাকা বিশ্ববিদ্যালয় এই ধরনের প্রশ্ন দিচ্ছে। এরপরে দেখো অভিধান অনুযায়ী যুক্তাক্ষরের বর্ণানুক্রম কোনটি? এই অপশনগুলো দেখো, সবগুলো অপশন দেখলে তোমার মাথা গুলাই যেতে পারে। এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের 2019-20 সেশনের একটা প্রশ্ন। তো এইগুলো আমরা আজকে বিশ্লেষণ করে ভেঙে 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 শিখবো যাতে আমাদের আর কখনো ভুল না হয়। দেখো অভিধানে মূলত শব্দের পরে শব্দ সাজানো থাকে বর্ণানুক্রমিক ভাবে, মানে শব্দের পরে শব্দ বর্ণানুক্রমিক ভাবে সাজানো থাকে। প্রথমে যেমন তোমার অ দিয়ে যে শব্দগুলো শুরু, আ দিয়ে যেগুলো শুরু, হর্ষাই দিয়ে যেগুলো শুরু, এইভাবে বর্ণের ক্রম অনুযায়ী সাজানো থাকে। তবে আমাদের যে সাধারণ বর্ণানুক্রম তার থেকে অভিধানের বর্ণানুক্রম একটু মানে ভিন্ন আছে, সেটা আমি একটু দেখাচ্ছি তোমাকে। দেখো আমাদের যে সাধারণ বর্ণানুক্রমে অ, আ, হর্ষই, দীর্ঘই, হস্য, দীর্ঘ, রি, এ, ও, ঔ, ঔ এই পর্যন্ত ঠিক আছে। তারপরে অভিধানের যে বর্ণানুক্রমিক তোমার ব্যবহৃত যে বর্ণানুক্রম, সেইখানে তোমার অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু মানে পরাশ্রয়ী তিনটা বর্ণ অভিধানে আছে। এখানে কিন্তু ও, ঔ, তারপরে হচ্ছে পরাশ্রয়ী তিনটা বর্ণ অভিধানে আছে। তারপরে দেখো ক, ক এর পরে খ হওয়ার কথা ছিল, কিন্তু অভিধানে ক্ষীয়টা চলে এসেছে। অভিধানে কি এসেছে? ক্ষীয়। তার মানে পরীক্ষায় যদি প্রশ্ন আসে, এর আগে এসেছে যে অভিধানে তোমার ক্ষীয়টা কোথায় বসে, এটা বসে ক এর পরে এবং খ এর আগে। তাহলে দেখো এই যে ক্ষীয়টা অভিধানে ক, ক্ষীয়, তারপরে খ এসেছে কিন্তু। এরপরে দেখো গ, ঘ, উ, চ, ছ, বর্গীয় জ, ইয়, ট, ঠ, ড এ পর্যন্ত ঠিক আছে। আবার দেখো ড এর পরে হওয়ার কথা ছিল কি ঢ, কিন্তু ড এর পরে ড এর মতোই দেখতে ডয় বিন্দু রটা তোমার হচ্ছে, রটা তোমার হচ্ছে বসে গিয়েছে ড এর পরে। তারপরে ঢ, ঢ এর পরে ওরে হ যেটা তোমার হচ্ছে সেটা বসে গিয়েছে, ঢয় বিন্দু র যেটা সেটা হচ্ছে ঢ এর মতো যেটা দেখতে সেটা বসেছে। তারপরে মধ্যাহ্ন ত, ত এর পরে যেটা বসেছে খণ্ড ত, তর পরে বসেছে খণ্ড ত, তর পরে কি বসার কথা ছিল থ, কিন্তু অভিধান ক্রম অনুযায়ী ত এর পরে বসেছে খণ্ড ত। তো দ, ধ, প, ফ, ব, ভ, ম ঠিক আছে, অন্তর্জয়ের পরে অন্তস্তীয় বসেছে তোমার র, ল, স, তারপরে দন্তের স, মূর্ধন্য স দন্তের স হ। তাহলে দেখো যে একটা জিনিস খেয়াল করো যে অভিধানে সাধারণ বর্ণানুক্রমিক থেকে একটু ব্যতিক্রম এই জায়গায় আছে, তিনটা পরাশ্রয়ী বর্ণ, ও ও এর পরে তিনটা পরাশ্রয়ী বর্ণ, ক এর পরে ক্ষীয়, আর মানে যার মতো যেটা দেখতে সেটা তার পাশে বসে গিয়েছে। আর আমাদের সাধারণ বর্ণানুক্রমিক চন্দ্রবিন্দু সবার শেষে, সরি চন্দ্রবিন্দু সবার শেষে, কিন্তু তুমি একটু খেয়াল করো দেখো অভিধানের বর্ণানুক্রম অনুযায়ী হ সবার শেষে, অভিধানের বর্ণানুক্রম অনুযায়ী শেষের বর্ণটা কি হ। এইবার আমরা এই প্রশ্নগুলো বিশ্লেষণ করলেই অভিধানের ক্রম তোমার শেষ হয়ে যাবে। আমি এগুলো মুছে দিচ্ছি আপাতত, তোমরা একটু মুখস্থ করে নিবে বই থেকে। এইবার আমি তোমাকে একটা ছোট্ট ট্রিক শিখাই দিব অভিধান ক্রমের, যে ট্রিক্সটা মাথায় রাখলে তোমার অভিধান ক্রম শেষ। অভিধান ক্রমে যতক্ষণ তুমি দেখবা যে একই বর্ণ মানে মিল পাচ্ছ বর্ণগুলো, সে তারপরে তুমি পরের বর্ণে যাইতে থাকবা, মানে একই বর্ণ যতক্ষণ তুমি মিল পাবা পরে বর্ণ যাইতে থাকবা, যেই পর্যন্ত এসে দেখবা অমিল আছে, যেই পর্যন্ত এসে দেখবা যে অমিল আছে, সেইখানে তুমি বর্ণানুক্রমিক অভিধানের বর্ণানুক্রম অনুযায়ী তুমি সাজাবা, দেখবা যে তোমার অভিধান ক্রম হয়ে গিয়েছে। এইবার আমি তোমাকে বলছি যে অভিধান ক্রম অনুযায়ী আসলে কোনটা আগে। আমি তোমাকে বলি অংশ আগে নাকি অকাল আগে। ওকে, এটাই দিই, অকাল আগে। এবার আমি এটা ভাঙবো, অ প্লাস অনেশ্বর প্লাস স, এবার এটা ভাঙবো অ প্লাস ক প্লাস আকার প্লাস ল। ওকে, এইবার তুমি দেখো অ অ মিল আছে, তার মানে আমরা পরের বর্ণটা দেখবো। পরের বর্ণটা আমরা ক্রম অনুযায়ী সাজালেই আমাদের অভিধান ক্রম শেষ। অভিধান ক্রম অনুযায়ী অনেশ্বর আগে না ক আগে? অবশ্যই পরাশ্রয়ী তিনটা বর্ণ, ও এর পরে যেটা দেখালাম, সরি এখানে লিখছি ও এর পরে যেটা দেখালাম পরাশ্রয়ী তিনটা বর্ণ অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, এই তিনটা কিন্তু অভিধানে এই যে অ তারপরে সরি ক এর আগে, তাইলে অংশটা আগে হবে, অকালটা পরে হবে। এইবার আমরা চলো আরো কিছু প্রশ্ন দেখব। এবার আমি যদি তোমাকে প্রশ্ন দিই যে ক্ষতি আগে না খদ্দর আগে, ক্ষতি আগে নাকি খদ্দর আগে? দেখো অভিধান ক্রম অনুযায়ী আমি তোমাকে বলেছি ক্ষয়ের আগে কি আছে ক্ষীয়। এবার আমরা তাও এটাকে ভাঙবো, এটাকে আমরা ভাঙি ক্ষতি, তাহলে ক প্লাস মূর্ধন্য স প্লাস অ প্লাস ত প্লাস হস্যি। ওকে, এবার খবরটাকে, ক্ষতি আগে নাকি খবর আগে? খবরটাকে ভাঙি, ক প্লাস অ প্লাস ব প্লাস র প্লাস অ, সরি ব প্লাস অ প্লাস র, খবর। তাহলে ক্ষতি আগে না খবর আগে? দেখো ক আগে নাকি খ আগে? তাহলে ক আগে, তাহলে অবশ্যই ক্ষতি আগে। এবার আমি যদি তোমাকে বলি খবর আগে না খদ্দর আগে, তাহলে খদ্দরটাকে আমরা ভাঙি, খ খদ্দরটাকে ভাঙলে কি পাওয়া যায়? খ প্লাস অ প্লাস দ প্লাস দ প্লাস অ প্লাস র। এই আছে খ, খদ্দরটাকে ভাঙলে এইটা পাওয়া যায়, খ প্লাস অ প্লাস দ প্লাস দ প্লাস অ প্লাস র। তাহলে খবর আগে না খদ্দর আগে? দেখো দুইটাই খ আছে, কিন্তু আমি বললাম মিলে গেলে সামনে যাইতে হবে। এরপর দেখো দুইটাই অ আছে, আবার সামনে যাইতে হবে। এবার ব আগে না দ আগে? কোনটা আগে? প প ব ত থ দ, তাহলে দ আগে, তাহলে খদ্দর আগে, খবর পরে।
তাহলে এই হচ্ছে অভিধানিক ক্রম, এইভাবে আমরা সাজাবো। এইবার চলো আমরা অভিধান ক্রমের এই প্রশ্নগুলো বিশ্লেষণ করলে আমরা অ্যান্সার পেয়ে যাব, মানে আমাদের অভিধান ক্রম কমপ্লিট হয়ে যাবে। এবার দেখো কাজ, কাজ, কুসুম প্রত্যেকটা ভাঙবো। কাজ, কাজকে আমরা প্রথমে ভাঙি, ক প্লাস আকার প্লাস জ, কাজ। এবার আমরা কাজকে ভাঙি, কাজ, ক প্লাস আকার প্লাস চ। এবার কুসুমকে ভাঙি, কুসুম, ক প্লাস হস্যু প্লাস দন্তেস্ব প্লাস হস্যু প্লাস ম, কুসুম। এবার তুমি একটা জিনিস খেয়াল করো, তিনটা বর্ণই কিন্তু ক ক ক আছে। এবার সামনের দিকে যাইতে হবে, আকার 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 আর হস্যকার। এবার দেখো আকার কিন্তু হস্যকারের আগে, তাহলে হস্যকার এখানে থাকবে, আকার আকার যেহেতু মিল আছে, আকার হস্যকারের আগে। এবার এই দুইটা বর্ণের ভিতর যেটা আগে হবে সেটা হচ্ছে অ্যান্সার। চ আগে না বর্গীয় জ আগে, চ ছ চ স বর্গীয় জ, তাহলে চ আগে, তাহলে কাজ আগে, তারপরে কাজ, তারপরে হচ্ছে কুসুম। এই দুইটাই মিল আছে, দুইটাই আমরা পরে মিল আছে, তো আমাদের আমরা পরের যাব, পরের বর্ণ দেখবো, পরের বর্ণের মধ্যে যেটা আগে হবে সেটা হবে আগে, আর হস্যটা যেহেতু পরে আছে, আকার আগে হস্যটা পরে, তাহলে পরে হবে। এই হচ্ছে যে আমরা ভেঙে ভেঙে দেখলাম কোনটা হবে, তাহলে কাজ, সরি চ কাজ, কাজ আগে হবে, কাজ আগে হবে এক, কাজ তোমার হচ্ছে দুই, আর কুসুম হচ্ছে তিন। তাহলে এইটা হচ্ছে মিল নেই, এটা হচ্ছে ভুল। তারপরে দেখো গৃহ, গৃহটাকে এবার ভাঙবো, গ প্লাস রি প্লাস হ, গৃহ। এরপর দেখো গোলটাকে ভাঙবো, গোল, গ প্লাস ওকার প্লাস ল, গোল। এরপর দেখো গণ্যটাকে ভাঙবো, গণ্য, গ প্লাস, তারপরে হচ্ছে তোমার এখানে গয়ের সাথে কিছু নেই, মানে অ আছে, অ প্লাস মূর্ধন্য প্লাস তোমার জ ফলা। এবার একটু খেয়াল করো, এই যে তোমার অ আগে না, ওকার আগে না, তোমার হচ্ছে রি আগে। এখানে দেখো অ আগে, তারপরে তোমার হচ্ছে রি, তারপরে হচ্ছে ঔকার। তাহলে গণ্য, গৃহ, গোল, এটা হবে গণ্য, গণ্যটা আগে হবে, সরি গই কই কই, গণ্যটা আগে হবে এক, গৃহটা দুই, গোল হচ্ছে তিন। তাহলে এইটা হচ্ছে ভুল। এবার অংশ অকাল নাকি অঙ্ক, অংশটাকে ভাঙি আগে, অংশ অকাল তো ভাঙলামই, অংশ আর অকাল মধ্যে কোনটা আগে হবে? তাহলে অংশটা আগে হবে এক, অকাল হবে তোমার হচ্ছে দুই, কিন্তু অকাল আর অঙ্কের মধ্যে ভাঙি আগে, অকাল, অকাল আর অঙ্ক, সরি অঙ্ক। তাহলে অকালটাকে ভাঙলে অ প্লাস ক প্লাস আকার প্লাস ল, অকাল, আর অঙ্কটা বলে হ প্লাস ঙ প্লাস ক, অঙ্ক। এর মধ্যে দুইটার মধ্যে কোনটা আগে? দুইটা দেখো অ অ আগে আছে, তাহলে এই দুইটার কাজ নেই, পরের অংশ যায়, পরে ক আগে নাকি উঙ আগে? তাহলে ক খ গ ঘ উঙ, তাহলে ক আগে উঙ পরে, তার মানে অকাল আগে আর অঙ্ক হচ্ছে পরে। তাহলে অংশ অকাল অঙ্ক, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এই নিয়মটা ঠিক আছে।
এভাবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা পরীক্ষায় ভেঙে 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 অ্যান্সার করবা, এক দুইবার প্র্যাকটিস করলেই তোমার ক্লিয়ার হয়ে যাবে। এরপরে দেখো এইটা দেখে তোমার ঘাবড়ানোর কিছু নেই, এক সেকেন্ডে তোমার আমি তোমার শিখাই দিতেছি, তুমি এই এক সেকেন্ডে তুমি কমপ্লিট করে ফেলতে পারবা। দেখো প্রত্যেকটার সাথে ল এবং ল এর সাথে কিছু মানে যুক্ত বা বর্ণ আছে, এগুলো আমরা দেখো ভাঙবো, ল প্লাস ক, ল প্লাস ম, একটা ভাঙলে অ্যান্সার বেরিয়ে যাবে। তারপরে দেখো ল প ল ল, ওকে, এবারে এগুলোকে আমরা ভাঙি আগে, ল প্লাস ক, তারপরে ল প্লাস ম, ল প্লাস প আর ল প্লাস ল। ওকে, দেখো প্রত্যেকটার সাথে ল রয়েছে, তাই আমরা ল কে আমরা বাদ দিই। এবার এর সাথে যেই যুক্ত বর্ণগুলো ছিল এগুলো ক্রমান্বয়ে সাজালেই তোমার অ্যান্সার পেয়ে যাব, প এবং ল। এর মধ্যে ক আগে, তারপরে তুমি দেখবা যে প ফ ব ভ প আগে, তারপরে ম আগে, তারপরে ল ল। তুমি যে দেখবা যে বর্ণক্রম অনুযায়ী এইটাই আগে, ক তারপরে প তারপরে ম তারপরে ল। তার মানে এখানে তোমার অ্যান্সার হচ্ছে দেখো দেখো ক তারপরে প তারপরে ম তারপরে ল। তাহলে এইটাই হচ্ছে অ্যান্সার। একটা আমরা জাস্ট করলাম, এক সেকেন্ডে বেরিয়ে গেল অ্যান্সার। তাহলে এইভাবে যদি আমরা অভিধান ক্রমগুলো শিখতে পারি, আমাদের জীবনে কখনো আর ভুল হবে না, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। তুমি এইভাবে অভিধান ক্রমগুলো ভেঙে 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 বিশ্লেষণ করবা, তোমার আর কখনো ভুল হবে না। আশা করি ক্লাসটা করার পর অভিধান ক্রম নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। দেখা হবে ভাইয়া পরবর্তী কোনো ভিডিওতে, তখন সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।